হিমবাহ নিয়ে হাড় হিম করা তথ্য সামনে আনল UNESCO. অবশ্য উন্নয়নের নেশায় বুঁদ মানবজাতির শিরদাঁড়া দিয়ে আদৌ তাতে ঠান্ডা স্রোত বইবে কিনা সন্দেহ। সদ্য প্রকাশিত UNESCO র একটি প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, আগের যে কোনো সময়ের তুলনায় অনেক দ্রুত গতিতে গলে যাচ্ছে পৃথিবীর গ্লেসিয়ার বা হিমবাহগুলো। শেষ তিন বছর পৃথিবী জুড়ে হিমবাহগুলো যে রেকর্ড গতিতে গলেছে তা দেখে রীতিমতো প্রমাদ গুনছেন বিজ্ঞানীরা। World glacier monitoring service, Switzerland ভিত্তিক এই সংস্থাটির কাজ পৃথিবী জুড়ে হিমবাহগুলির পরিস্থিতি পর্যবেক্ষণ করা। জেনেভায় UNESCO র সদর দফতরে হিমবাহ বিষয়ক প্রতিবেদন পেশ করার সময় সংস্থাটির পরিচালক মাইকেল জেম্পট জানিয়েছেন, তা এক কথায় মারাত্মক। উনিশশো পঁচাত্তর থেকে এই পর্যন্ত বিশ্বের হিমবাহগুলি থেকে মোট বরফ গলার পরিমাণ ন হাজার গিগাটন। যত বরফ গলেছে তা একত্রিত করলে জার্মানির আয়তনের সমান পঁচিশ মিটার পুরু একটি হিমখণ্ড তৈরি করা যাবে। শুধু দু হাজার চব্বিশ সালে হিমবাহগুলি থেকে চারশো পঞ্চাশ গিগাটন বরফ গলেছে। পৃথিবীর মোট মিষ্টি জলের প্রায় সত্তর শতাংশ হিমবাহগুলিতে সঞ্চিত আছে। বিজ্ঞানীদের আশঙ্কা, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীর অধিকাংশ হিমবাহের তিন ভাগের এক ভাগ বরফ গলে যাবে। গোটা পৃথিবী জুড়ে যে হারে হিমবাহগুলি গলছে তাতে একশো বছর পর নদীতে স্নান তো দূরের কথা, ঘটি ডোবানোর মতো জলও পাওয়া যাবে বলে মনে হয় না। World Glacier মনিটরিং সার্ভিসের রিপোর্টে বলা হয়েছে, দু হাজার সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত হিমবাহ গলার কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়েছে আঠেরো মিলিমিটার। বছরে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় এক মিলিমিটার করে বাড়ছে। দু হাজার থেকে দু হাজার এগারো পর্যন্ত যে হারে হিমবাহগুলি গলেছে, দু হাজার বারো থেকে দু হাজার তেইশ পর্যন্ত তার থেকে ছত্রিশ শতাংশ বেশি হারে গলেছে। অর্থাৎ পরিস্থিতি উত্তরোত্তর খারাপের দিকে। প্রতি বছর গড়ে সাতাশ হাজার তিনশো কোটি টন বরফ গলছে বলে বিজ্ঞানীরা জানিয়েছেন। পৃথিবীবাসী ত্রিশ বছরে যা জল ব্যবহার করে, গলে যাওয়া বরফ তার সমান। জলবায়ু পরিবর্তনের জেরে ধরিত্রীর তাপমাত্রা বাড়ছে। মানুষের কৃতকর্মের ফলেই পৃথিবী আজ জ্বরে আক্রান্ত। বিশ্ব উষ্ণায়নের অনিবার্য পরিণাম হিমবাহগুলি দ্রুত গলন। হিমবাহগুলি যত গলবে, পৃথিবী জুড়ে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ততই বাড়তে থাকবে। গবেষণায় দেখা গেছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা এক মিলিমিটার বাড়লে বছরে তিন লক্ষ মানুষের বন্যা কবলিত হওয়ার আশঙ্কা থাকে। আন্টার্কটিকা থেকে আর্কটিক, আল্পস থেকে হিমালয়, দক্ষিণ আমেরিকা থেকে তিব্বতের মালভূমি, পূর্ব আফ্রিকা, সর্বত্র হিমবাহগুলি উদ্বেগজনক হারে গলছে। পরিণামে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে পৃথিবীর উপকূলবর্তী এলাকাগুলি ডুবে গেলে প্রায় একশো কোটি মানুষ বাস্তুচ্যুত হতে পারে বলে পরিবেশ বিজ্ঞানীদের আশঙ্কা। নদীগুলি শুকিয়ে মরে যাবে, কৃষি উৎপাদনে ধস নামবে আর পানীয় জলের জন্য হাহাকার করতে হবে মানুষকে। পরিস্থিতির ভয়াবহতা বিবেচনা করে দু হাজার পঁচিশ সালকে আন্তর্জাতিক হিমবাহ সংরক্ষণ বর্ষ হিসেবে ঘোষণা করেছে জাতিসংঘ। একুশে মার্চ দিনটিকে বিশ্ব হিমবাহ দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। দূষণের জেরে হিমবাহ গলে অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত বিপর্যয়ের দ্বারপ্রান্তে মানব সভ্যতা। আমাদের হুঁশ কি এখনো ফিরবে না?
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana.